আমার বাড়িতে সবাই মিষ্টি খেতে খুব ভালোবাসে। সবসময় দোকান থেকে মিষ্টি কিনে দেওয়াটা কিন্তু ঠিক নয়। মাঝে মাঝে বাড়িতেই নানা রকমভাবে মিষ্টি তৈরি করে দিই, যেটা ওদের খুব পছন্দ হয়। একদিন বানিয়েছিলাম মোহনভোগ, খেতে কিন্তু দারুণ হয়েছিল। বাড়িতে লিকুইড দুধ আর চিনি থাকলে একদিন কিন্তু এই মিষ্টি রেসিপিটা ট্রাই করতে পারেন। বানানো খুব সহজ। ছোট ছোট সমস্ত রকম টিপস দিয়ে আজকের এই মিষ্টি রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক। মিষ্টির জন্য ছানাটা দোকান থেকে কিনে নিতে পারেন দুশো গ্রাম পরিমাণে। আমি বাড়িতে তৈরি করব, তার জন্য এখানে তিন চামচ ভিনিগার, ওয়ান ফোর্থ পরিমাণ ওয়ান ফোর্থ কাপ পরিমাণে জল দিয়ে মিশিয়ে রেখে দিচ্ছি। যে কড়াই বা প্যানে লিকুইড দুধটা নেবেন সেখানে একটু জল দিয়ে নেবেন, তাহলে তলার দিকটা লেগে যাওয়ার সম্ভাবনাটা থাকে না। এক লিটার ফুল ফ্যাট দুধ নিচ্ছি, রেড কাউ নিচ্ছি। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে করে অনবরত হাতাটা নাড়াচাড়া করে দুধটাকে প্রথমে জাল দিয়ে নেবো। দুধটা জাল হয়ে গেলে সাইডে রেখে দেবো এই কড়াইটা বা প্যানটা। একটুখানি ঠান্ডা করে নেবো, একদম যে এই ধোয়া ওঠা ব্যাপারটা জাস্ট দু থেকে তিন মিনিট একটু অপেক্ষা করে যাব। তারপর যে ভিনিগার জলের মিশ্রণটা দিয়েছিলাম সেটা অল্প অল্প করে দেবো যতক্ষণ না দুধটা কেটে ছানা তৈরি হচ্ছে। ভিনিগারের বদলে চাইলে পাতিলেবুর রস দিতে পারেন, তবে অবশ্যই জলে মিশিয়ে দেবেন, না হলে ছানাটা শক্ত হয়ে যায়। চাইলে কিন্তু টক দই দিয়েও কাটিয়ে নিতে পারেন। দেখুন যখন এরকম ছানা আর জল আলাদা হয়ে যাবে তখন আমি এখানে একটা বড় স্ট্রেনারের ওপরে পাতলা সুতির কাপড় বিছিয়ে নিয়েছিলাম, তার মধ্যে নিয়ে নিচ্ছি। আর এই যে ছানাটা, এটাকে কিন্তু দু থেকে তিনবার ঠান্ডা জলে ধুয়ে নিতে হবে, তাহলে ভিনিগারের স্বাদ চলে যাবে আর ছানাটাও কিন্তু গরম ভাবটা যেহেতু ছানাটার একদম চলে যাবে, বেশ নরম থাকবে। এক্সট্রা যে জলটা থাকবে কাপড়টাকে এভাবেই একটুখানি চা চারদিক মুড়ে নিয়ে হালকা হাতে ঝরিয়ে নেব। তারপর কাপড়টার উপর দিকটাকে একটু মুড়িয়ে এভাবে হালকা হাতে চেপে চেপে যতটা সম্ভব এক্সট্রা জলটা ঝরিয়ে ফেলা যায়, ঝরিয়ে ফেলে আমি এভাবে আধ ঘন্টা থেকে এক ঘন্টা রেখে দেবো যতক্ষণ না সম্পূর্ণ জল ঝরে যাচ্ছে। এখানে তৈরি করব ক্ষীর, তার জন্য আমি একটা ছোট প্যান নিয়েছি, তার মধ্যে নিয়ে নিচ্ছি এখানে এক কাপ পরিমাণে লিকুইড দুধ। দুধটা এখানে আগে থেকে জাল দেওয়া, একটু উষ্ণ হয়ে গেলে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণে গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটাকে ভালো মতো মিশিয়ে দিয়ে দিয়ে দেবো এখানে দু টেবিল চামচ পরিমাণে চিনি। মিষ্টিটা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। আর দুটো ছোটো এলাচ ফাটিয়ে দেবো। এবারে সমস্ত কিছুকে ভালো মতো মিশিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে করে অনবরত নাড়াচাড়া করে দুধটাকে আমাদের ঘন করে নেবে যতক্ষণ না ক্ষীরের মতো হচ্ছে। দেখুন দুধটা বেশ ঘন হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা আমি এই সময় বন্ধ করে দিচ্ছি, রেখে ঠান্ডা হলে কিন্তু এই ক্ষীরটা আরও ঘন হয়ে যাবে। এবারে আমি অন্য একটা কড়াই নিচ্ছি। যখন ছানা থেকে সম্পূর্ণ জল ঝরে যাবে তখন প্রথমে চিনির রসটা তৈরি করব। একটা কড়াইতে নিয়ে নিচ্ছি এক কাপ চিনি আর চার কাপ পরিমাণে জল। যেহেতু আমাদের মিষ্টিটা একটু স্পঞ্জি করতে হবে তার জন্য কিন্তু জলের পরিমাণটা বেশি দিতে হবে। চিনিটাকে জলের মধ্যে ভালো মতো মিশিয়ে নেব আর দুটো ছোটো এলাচ ফাটিয়ে দিয়ে দেবো। তারপর ঢাকনা দিয়ে একদম লো ফ্লেমে রেখেই পাঁচ থেকে ছ মিনিট রসটাকে ফুটতে দেবো। এদিকে ছানাটাকে নিয়ে নিচ্ছি, ভালো মতো জল ঝরে গেছে। দেখুন একদম নরম তুলতুলে ছানা তৈরি হয়ে গেছে। এরকম নরম ছানাই কিন্তু আমাদের দরকার। যদি মনে হয় ছানা একটু জল আছে, সে তখন একটা সুতির কাপড় হালকা হাতে ছানাটাকে একটু চেপে চেপে এক্সট্রা জলটাকে নিয়ে নেবেন। ছানায় বেশি জল থাকলে মিষ্টি ফেটে যায়। কিছুই দিতে হবে না, এক চা চামচ পরিমাণে ময়দা দিয়ে ছানাটাকে ভালো মতো মেখে নেব। দেখবেন মাখতে মিনিট পাঁচেক মতো সময় লাগবে।
হাতের তালুর সাথে অথবা আমরা যেভাবে আলু ভাতে মাখি সেভাবে কিন্তু ভালো মতো মসৃণ করে ছানাটাকে মেখে নিতে হবে। দেখুন কত নরম মাখাটা হয়েছে, একদম মসৃণ হয়ে গেছে। এরকমভাবে ছানা মেখে নিতে হবে। এবারে এই যে ছানা, এখান থেকে আমাদের ছোট ছোট লেচি কেটে নিতে হবে। মিষ্টিটা যে সাইজের বানাবেন তার কিন্তু অর্ধেক সাইজের লেচিটা কাটবেন, কারণ মিষ্টিটা বা ছানাটা রসে দিলে ফুটে ডাবল সাইজ হয়ে যাবে। একটা ছানার লেচি নেব, হাত দিয়ে মসৃণ করে নেব প্রথমে। যদি মনে হচ্ছে একটু ফাটা লাগছে সেক্ষেত্রে একটু জল দিয়ে কিন্তু আবারও মেখে নেবেন। আর মাঝখানে এভাবেই একটা ছোট গর্ত মতো করে দেবো। এভাবে প্রত্যেকটা মিষ্টি আমি গড়ে নেব। প্রত্যেকটা মিষ্টি এভাবে শেপ দেওয়া হয়ে গেলে এদিকে রসটাও কিন্তু আমাদের ফুটে গেছে, প্রায় ছ মিনিট হয়ে গেল। এবারে এই ফুটন্ত রসের মধ্যে একে একে ছানার মিষ্টিগুলোকে ছেড়ে দিতে হবে। সমস্ত মিষ্টি কটা কিন্তু আমাদের একেবারেই ছাড়তে হবে। একটা করে মিষ্টি তৈরি করবো আর ছাড়বো এরকম করলে কিন্তু হবে না। সবকটা মিষ্টি দেওয়া হয়ে গেলে গ্যাসের ফ্লেমে ঢাকা দিয়ে দেবো। যদি কোনো ছিদ্র থাকে লবঙ্গ বা অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে সেটাকে বন্ধ করে দেবেন। দশ মিনিট প্রথমে হাই ফ্লেমে মিষ্টিটাকে জাল করে নেব। ঢাকনা খোলার দরকার নেই। দশ মিনিট পর ঢাকনা খুলে হালকা হাতে একটু নেড়ে চেড়ে দেবো, দিয়ে আবারও কিন্তু ঢাকা দিয়ে দিয়ে আরও দশ মিনিট আমাদের মিডিয়াম ফ্লেমে ফোটাতে হবে। মিষ্টিগুলো কতটা ফুলে গেছে দেখুন। কুড়ি মিনিট হতে মোটামুটি সময় লাগবে। সাইজটা যদি মিষ্টি ছোট হয় সেক্ষেত্রে আরও একটু আগে হয়ে যাবে। একটা মিষ্টি নিয়ে অল্প একটু বাটিতে জল নিয়ে দেখবেন মিষ্টিটা যদি এভাবে ডুবে যায় জলের মধ্যে, বুঝতে হবে মিষ্টি সেদ্ধ হয়ে গেছে। যদি না ডোবে তাহলে আরও কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে রসে। মিষ্টি এখানে রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেম বন্ধ করে এভাবেই রসে রেখে দিয়ে ঠান্ডা হতে দেবো। একটা বাটিতে হাফ কাপ মতো লিকুইড দুধ আর দু টেবিল চামচ চিনি ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এদিকে একটা প্লেটের মধ্যে আমি অল্প একটু খোয়া ক্ষীর গ্রেট করে নিচ্ছি। এই খোয়া ক্ষীরটা বাড়িতে তৈরি করা। যদি খোয়া ক্ষীর কেমন করে বাড়িতে তৈরি করে জানার ইচ্ছে হয় বা দেখতে ইচ্ছে হয় ভিডিওটা, অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের সাথে শেয়ার করে দেবো। খোয়া ক্ষীরটা গ্রেট করে রেখেছি, তো সমস্ত কিছু রেডি। এবারে এই চিনির রস থেকে মিষ্টিগুলোকে চিপে চিপে যে এক্সট্রা রসটা আছে সেটাকে আমাদের কিন্তু বার করে ফেলতে হবে। তো সমস্ত রসটাকে নিংড়ে দিতে হবে। তারপর যে চিনি আর দুধ মিশিয়ে রেখেছিলাম সেই চিনি আর দুধের মিশ্রণে ফেলে রাখতে হবে অন্তত মিনিট খানেক। আমি প্রথমে একটা দেখিয়ে দিচ্ছি, বাকিগুলো একসাথে কিন্তু এই চিনি মেশানো দুধে ফেলে রেখে দেবো মিনিট খানেক। তারপর এক্সট্রা যে দুধটা থাকবে সেটাকে হালকা হাতে একটু চিপে নিয়ে আমরা এভাবেই সাইডটা খোয়া ক্ষীরে কোট করে নেব। হালকা হাতে যা সাইডটা দিয়ে একটুখানি ঘুরিয়ে নেবেন, দেখবেন খোয়া ক্ষীরগুলো খুব সুন্দরভাবে মিষ্টির গায়ে কিন্তু আটকে যাচ্ছে। এভাবেই প্রত্যেকটা মিষ্টি আমাদের গড়ে নিতে হবে। আর দেখুন ক্ষীরটা যে তৈরি করেছিলাম ঠান্ডা হওয়ার পরে কতটা ঘন হয়ে গেছে। তাই প্রথমেই ঘন করে নামালে কিন্তু ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে। এবারে যে মিষ্টির মাঝখানে জায়গাগুলো আছে সেখানে দিয়ে দেবো ক্ষীর, অল্প একটু পেস্তা কুচি, একটা করে কিশমিশ। তারপর সার্ভ করব আমাদের মোহনভোগ মিষ্টি। খেতে দারুণ হয়। দোকান থেকে তো সবসময় মিষ্টি কিনে খান, বাড়িতে একবার এভাবে তৈরি করে দেখুন।
সবাই খুব খুশি হবে আর আবারও কিন্তু তৈরি করতে বলবো। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করার অনুরোধ থাকবে। আর চ্যানেলে নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করবেন, যাতে যখনই ভিডিও আপলোড করবেন নোটিফিকেশনটা আপনাদের কাছে পৌঁছায়। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, হাসি খুশি থাকুন। ধন্যবাদ।